আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগর উত্তাল হবে মাসের শেষ ভাগে, যার ফলে মৎস্যজীবীদের সতর্কতার পাশাপাশি আমাদের উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত সহ বাংলাদেশের বিভিন্ন অংশে ঝড় বৃষ্টি এবং প্রবল ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে এবং এরই হাত ধরে বর্ষা প্রবেশ করে যাবে এবং সময়ের আগেই বর্ষা প্রবেশ করার ইঙ্গিত রয়েছে। এর পাশাপাশি বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে বেশ কিছুটা পরিবর্তন রয়েছে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আরব সাগরেও সিস্টেম তৈরি হবে এবং সেখানে যা বোঝা যাচ্ছে সেখানেও কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। অর্থাৎ আরব সাগর এবং বঙ্গোপসাগর দুই সাগরেই কিন্তু ঘূর্ণি তৈরি হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে দুটো সাগরেই কিন্তু সিস্টেম তৈরি হতে পারে। পুরো বিষয়গুলিকে আলোচনায় রাখবো আজকের এই ভিডিওতে। আরব সাগরেও ঘূর্ণিঝড় হতে পারে এবং বঙ্গোপসাগরেও ঘূর্ণিঝড় না অতি গভীর নিম্নচাপ হবে না গভীর নিম্নচাপ কি হবে আমরা বিষয়গুলিকে আলোচনা করব। কিন্তু বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে বৃষ্টিপাতের খবর রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গেও কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে পারে। বুধবার পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে কোথাও কোথাও বৃষ্টিপাত হবে। উত্তর পূর্ব ভারতে চব্বিশ তারিখ পর্যন্ত ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, বিশেষ করে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে কিছুটা বিক্ষিপ্তভাবে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই জায়গাটাতে এই যে এলাকাগুলি রয়েছে এখানে কিভাবে কি হবে সেইটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। মৎস্যজীবীরা প্রত্যেকে নিজেদের কাছে আপডেটটিকে প্রত্যেক দিনের আপডেটটিকে শেয়ার করে রাখবেন। কিছু কিছু পরিবর্তন তো হবেই, সেগুলো আমরা জানাবো। এর পাশাপাশি ঠিক কি হতে চলেছে সেটা আমরা অবশ্যই সময়ে জানিয়ে দেবো। কিন্তু এই মুহূর্তে যে আপডেটগুলি পাচ্ছি সেই অনুযায়ী যেমন বোঝা যাচ্ছে বলে দিচ্ছি। এর পাশাপাশি বর্ষা বেশ কিছুটা এগিয়েছে, এতটা পর্যন্ত কিন্তু বর্ষা এগিয়ে গেছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। এর পাশাপাশি সময়ের আগে আমাদের দেশের মূল ভূভাগে অর্থাৎ কেরালাতে বর্ষা প্রবেশ হচ্ছে এমনটা কিন্তু সম্ভাবনা রয়েছে। চলুন প্রথমে দেখে নিই যে আবহাওয়া দপ্তর কি বলছে, বিশেষ করে আলিপুর আবহাওয়া দপ্তর। তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে আলোচনা করব। আপনি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার এলাকায় আকাশ এই মুহূর্তে কেমন রয়েছে এবং বিগত বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কোনো ঝড় বৃষ্টি পেয়ে থাকলে সেটা উল্লেখ করবেন জায়গা সহ। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে রবিবার আলিপুর আবহাওয়া দপ্তর একটা প্রেস রিলিজ করেছে, যেখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই মুহূর্তে যে সিস্টেম মানে একটা অক্ষরেখা রয়েছে যেটা পাঞ্জাব থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, পূর্ব উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে, এমনটা কিন্তু এখানে জানা যাচ্ছে। এর পাশাপাশি বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ রয়েছে। এর ফলে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এর পাশাপাশি আপনাদের আরও জানিয়ে রাখি যে আমাদের আসামের মধ্যভাগ এবং উত্তর পূর্ব ভারতের এই কাছাকাছি এলাকাতে আরও ঘূর্ণাবর্ত কাজ করছে, যার ফলে ওইদিকে বৃষ্টিপাতের প্রভাব তো থাকবেই। তাপমাত্রা এই মুহূর্তে আমরা যেটা জানিয়ে রাখি যে চল্লিশ ডিগ্রির নিচে পুরুলিয়া থেকে আমাদের কলকাতা পর্যন্ত যে এলাকা রয়েছে সেখানে কিন্তু নেমে গেছে, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভেতরে মানে উনচল্লিশ পর্যন্ত হতে পারে এরকম পর্যন্ত রয়েছে, যার ফলে কোথাও কোথাও ভ্যাবসা গরমটা থাকছে। তবে আকাশ মূলত আংশিক মেঘলা থেকে একটু মেঘলা মেঘলা হবে, তাই কোথাও কোথাও বৃষ্টিপাত নেমে পড়তে পারে। আবহাওয়া দপ্তর যেমন রবিবারে বেশ কিছুটা সতর্কতা দিয়েছিল অরেঞ্জ অ্যালার্ট বেশ কিছু কয়েকটি জেলাতে, বিশেষ করে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে, এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথাও বলেছিল, কিন্তু খুব একটা মেঘ আমরা উঠতে দেখিনি। যদিও সকালের দিকগুলোতে আমাদের উপকূলবর্তী কিছু জেলাতে বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছিল, হালকা মাঝারি, দু এক জায়গাতে একটু মানে মোটের উপর একটুখানি ভালো, কিন্তু মেঘ টেঘ হয়েছিল আর কি। যারা যারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, অনেকে জানিয়েও ছিলেন। আর সোমবার, মঙ্গলবার, বুধবার এই সময়কালে আমাদের দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলার কিছু কিছু অংশে একটু কমের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও কোনো কোনো অংশে একটু জোরদার হতে পারে, কারণ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে তুলনামূলক একটু ভালো চান্স রয়েছে এবং বাকি আমাদের অন্যান্য জেলাগুলিতেও চান্স রয়েছে। তবে একদিন যদি পশ্চিমের দিকে হয় তো পরের দিকে পূর্ব দিকে হয়ে যাবে, এইরকমভাবে চান্সগুলি মূলত রয়েছে। কুড়ি তারিখে আমরা দেখতে পাচ্ছি যে যে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং অন্যান্য জায়গাগুলোতেও দক্ষিণবঙ্গে রয়েছে এবং একুশ তারিখে একটু কমের মধ্যে থাকবে, আরেকটু কমে যাবে, কিন্তু অনেক কটা জেলা রয়েছে। এর পাশাপাশি আমাদের জানাবো যে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা এখনও রয়েছে। অনেকে জিজ্ঞেস করছেন যে কবে কমবে কবে কমবে, তো উত্তরবঙ্গে কিন্তু এখন বৃষ্টিপাত জারি থাকবে, সেটা তার মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে। বিশেষ করে জলপাইগুড়িতে বেশ জোরালো বৃষ্টিপাতের প্রভাব কিন্তু থাকতে পারে। উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ থেকে ছটি জেলাতে বৃষ্টিপাত থাকবে। তবে যেটা হবে যে উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যে বৃষ্টিপাত বাড়বে। সেক্ষেত্রে আমরা দেখব যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও চলে আসতে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে। এবং বজ্রবিদ্যুৎ হবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া জুটে যেতে পারে। এছাড়াও কোচবিহার, উত্তর দিনাজপুর তো বললাম, এবং এবং অন্যান্য আলিপুরদুয়ার এগুলোতেও থাকবে। এর পাশাপাশি কিছু কিছু বৃষ্টিপাত হবে দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুর এগুলোতেও থাকবে। সুতরাং বৃষ্টিপাতের কিন্তু রয়েছে। কুড়ি তারিখে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কুড়ি তারিখ থেকে একুশ তারিখ সকালের মধ্যে, একুশ তারিখের দিকেও কিছুটা উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত থাকবে। বিষয়টিকে একটু ছবির মধ্যে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখুন এই যে ভালো করে দেখুন, রবিবার থেকে সোমবার সকালের মধ্যে দেখুন উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু অংশে ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে এবং মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর অনেক মানে সবকটা জেলাতে একটা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, অর্থাৎ এই জায়গাগুলোতে বৃষ্টিপাত কিন্তু থাকছে। এর পাশাপাশি আমাদের দক্ষিণবঙ্গে এইগুলো সতর্কতা দিয়েছিল, কিন্তু মূলতই পুরুলিয়ার দিকে সঙ্গে একটু মেঘ উঠেছিল এবং তার পাশাপাশি উপকূলবর্তী এলাকা, কিন্তু এই ব্যাপারগুলো হয়নি, অর্থাৎ এগুলো কিন্তু জমে থাকছে, এগুলো পরের দিকে আবার ঢেলে দেবে। অর্থাৎ মেঘ বাড়লে আমরা সোমবারে আবার বেশ কিছু অংশে উত্তরবঙ্গে দেখা যাচ্ছে ছটি জেলাতে প্রায় চার পাঁচটি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে ঝোড়ো হাওয়ার সমেত। এর পাশাপাশি আমাদের পশ্চিমের দিকে জেলা সহ একটু উত্তর ভাগে দক্ষিণবঙ্গের মানে মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান সহ নদিয়া এই অংশগুলিতে বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা এবং উপকূলবর্তী এলাকাতেও হতে পারে, অর্থাৎ মেঘ ছড়িয়ে ছিটিয়ে ঘুরিয়ে ফিরিয়ে হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু প্রত্যেক জায়গাতে বৃষ্টিপাত হবে না। এর পাশাপাশি যেটা একটু আগে আমরা দেখলাম যে কুড়ি তারিখ থেকে একুশ তারিখের মধ্যে উত্তরবঙ্গের এই যে উপরের দিকের জেলা, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই অঞ্চলটাতে প্রবল বর্ষণ হতে পারে। এর পাশাপাশি বাকি জেলাগুলিতেও থাকবে, বিশেষ করে দিনাজপুর পর্যন্ত এই যে এলাকা, বাংলাদেশের রংপুর সহ আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগ পর্যন্ত এইখানে অনেকটা জোরদার বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণবঙ্গগুলোতে একটু বিক্ষিপ্তভাবে স্ক্যাটার টাইপের থাকবে। এগুলো কিন্তু মোটামুটি একটা পরিবেশ থাকছে। এই সময়কালে তাপমাত্রা একটু নেমে থাকছে এবং ভ্যাবসা গরম একটু থাকলেও তবে খুব একটা গরম অতটা লাগবে না, তাপ প্রবাহ যেহেতু চলে গেছে, এই পরিস্থিতি কিন্তু রয়েছে। চলুন এবার আমরা ওই ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত এই সমস্ত কিছু দেখব। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। কী সম্ভাবনা রয়েছে এই জায়গাগুলো থেকে রয়েছে অক্ষরেখা, এই জায়গাতে অক্ষরেখা রয়েছে, যার ফলে মেঘও দেখা যাচ্ছে এই জায়গাগুলোতে। তো দেখুন বিশেষ করে ঝাড়খণ্ডে তো ভালো মেঘ হচ্ছে, সেখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকছে এবং তারই প্রভাবে কিছুটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেহেতু উপর দিকে আছে তাই এগুলোতে মেঘ টেঘ হচ্ছে, এগুলোতেও কিন্তু সম্ভাবনা থাকছে যে পরবর্তী ক্ষেত্রে এগুলোতে কোথাও কোথাও চলে আসতে পারে, তাই কোথাও কোথাও বৃষ্টিপাত থাকবে, এগুলোতেও মেঘ তৈরি হবে পরবর্তী ক্ষেত্রে। হতে পারে যে সোমবার মঙ্গলবারের মধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাতের মেঘ থাকবে। তবে উত্তর দিনাজপুর এবং আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এর বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি এই জায়গাগুলোতেও বৃষ্টিপাত থাকবে, ত্রিপুরা সহ ত্রিপুরার বিভিন্ন অংশ থাকবে। তো চলুন আমরা পুরো আলোচনা করে নিই কোথায় কোথায় কী হবে। প্রথমে হচ্ছে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় আমরা দেখে নিচ্ছি দুটো সাগরে, দেখুন ভালো করে দুটো সাগরে, যখন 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 এমন দেখাচ্ছে যেন এটা নাক আর এদিকে দুটো সাগরে দুটো চোখ হয়েছে, তো এইরকম একটা মুখের মতো লাগছে আর কি। যাই হোক, এই চিত্রটা আমরা মাঝে মাঝেই কিছু বছর আগেও দেখেছিলাম এরকম একসঙ্গে, তবে একটি হয়েছিল একটি হয়নি। এক্ষেত্রে যে এটা আবহাওয়া দপ্তর জানিয়েছে আপনাদের বলে রাখি যে ওই নিম্নচাপ ক্ষেত্রটা এই আরব সাগরে কিন্তু তৈরি হবে বাইশ তারিখের দিকে, এই জায়গাটাতে, ঠিক এই জায়গাটাতে হবে।
এবং এটা উত্তর দিক বরাবর মুভ করতে পারে। তো এটাকে একটু চট করে দেখে নিই। দেখুন আমরা দেখতে পাচ্ছি একটুখানি দেরি হবে, চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে এটা গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে। এবং এইটা দেখুন একটু উত্তর দিক বরাবর এগোচ্ছে, কিন্তু কোথায় গিয়ে আঘাত হানবে, এইখানে দেখা যাচ্ছে এর গতিবেগ মোটামুটি একশো ছয়। এইটা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করার ইঙ্গিত রয়েছে, ফার্দার ইন্টেন্সিফিকেশান হবে, অর্থাৎ আরও ঘনীভূত হবে বলে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। সাতাশ তারিখ মঙ্গলবার মাসের প্রায় শেষের দিকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুটা জোরালো শক্তি বৃদ্ধি হতে পারে। এবং এখানে দেখা যাচ্ছে মাপলে একশো উনআশি, আশি, অষ্টআশি, উননব্বই, মানে প্রায় নব্বই বলতে পারেন যে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে একশো নব্বই পর্যন্ত ঝাপটা এখানে আমরা দেখতে পাচ্ছি। একশো আটানব্বই, উননব্বই, নব্বই কাছাকাছি, মানে যখন নব্বইটাও বোধহয় ধরা পড়লো। যাই হোক, এতটা কিন্তু আমরা দেখে নিলাম। তো এই যে একশো নব্বই পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, দেখুন বাঁদিকে উপর দিকে একশো নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝাপটাটা আমরা পাচ্ছি আরব সাগর। এবং এরপরে শক্তি আবার যখন উপকূলের দিকে যাবে একটু শক্তি ক্ষয় করে করে যাবে, এবং এটা কোথায় আবার শক্তি বৃদ্ধি হতে পারে, এটা যাবে সম্ভবত গুজরাট। এখন আবার এখানে এসে আবার শক্তি বৃদ্ধি হচ্ছে, কমে গিয়ে আবার শক্তি বৃদ্ধি, অর্থাৎ উপকূল আঘাত হানার সময় শক্তি, আচ্ছা শক্তি শুধুমাত্র একশো নব্বই নয়, এ তো দুশো পাঁচ, দুশো তেরো, মানে সাংঘাতিক গতিবেগ এখানে দুশো বারো তেরো কিলোমিটার গতিবেগে এটি একটি প্রবল ঘূর্ণিঝড়ের আশঙ্কা তৈরি করছে। তেরো চোদ্দো, দুশো চোদ্দো পনেরো কিলোমিটার গতিবেগে দেখতেই পাচ্ছেন। তো আমরা দেখালাম, তো এইখানে অনেক গতিবেগ পাওয়া যাচ্ছে। ভালো করে দেখুন দুশো তেরো কিলোমিটার পর্যন্ত আমরা মাপলাম, দুশো তেরো পনেরো, ভালো করে দেখুন দুশো পনেরো কিলোমিটার বায়ুর ঝাপটা, মানে কতটা জোরালো হতে পারে। অর্থাৎ গুজরাটের উপকূলে এটা যদি চলে যায় তাহলে গুজরাটে এখানে যেখানে যে তাউটে এখানে ঢুকে পড়েছিল ঘূর্ণিঝড় তাউটে অনেকটা ক্ষয়ক্ষতি করেছিল, ঠিক সেই জায়গাটাতে আঘাত হানার একটা ইঙ্গিত আছে। অর্থাৎ গুজরাটে এটা এইভাবে আঘাত হানতে পারে উন মাসের শেষের দিকে প্রায় উনত্রিশ তারিখে এটা গুজরাটে প্রবল পরিমাণে ঝড় বৃষ্টি ঘটাতে পারে, ভারী অতি ভারী বৃষ্টিপাত। এবার আচ্ছা একটু এখানে দেখে নিই যে এর তো আমরা তো দেখলাম এর গতিবেগ এমনিতে কত, বায়ুর গতিবেগ কত পাওয়া যেতে পারে। বায়ুর গতিবেগ মোটামুটি একশো কিলোমিটার উপর হবে, বায়ুর ঝাপটা দেখাচ্ছে অনেক বেশি, অর্থাৎ ক্ষয়ক্ষতির সম্ভাবনা বেশি থাকবে। মোটামুটি বায়ুর গতিবেগ একশো কিলোমিটার পর্যন্ত পাওয়াই যাচ্ছে, যেটা আমরা দেখলাম। আর তার পাশাপাশি ওইটা যখন একশো কিলোমিটার পাওয়া যাচ্ছে, সুতরাং ঘূর্ণিঝড় আরব সাগরে তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা আছে এবং নাম হবে শক্তি। এবার আমরা যেটা দেখব যে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরে কী অবস্থা হবে। ইতিমধ্যে বর্ষা এখানে প্রবেশ করে যাবে, কারণ জলীয় বাষ্প এখানে ঢুকে পড়ছে কেরালাতে, সুতরাং সময়ের আগেই আমাদের বঙ্গোপসাগরে মোটামুটি ধরে রাখুন যে সাতাশ তারিখের থেকে আঠাশ তারিখের মধ্যে ঠিক এই জায়গাটাতে শক্তি বৃদ্ধির ইঙ্গিত রয়েছে, নিম্নচাপ, অর্থাৎ পূর্ব মধ্য বঙ্গোপসাগর কাছাকাছি এলাকাতে এখানে বায়ুর ঝাপটা দেখতে পাচ্ছি যে বিরাশি কিলোমিটার। আমরা দুটো মডেলেই দেখাবো।
তো আপাতত দেখা যাচ্ছে যে এই দিক দিয়ে হয়ে ঠিক মায়ানমার ঘেঁষে ঘেঁষে এটা একটা নিম্নচাপ, মানে গভীর নিম্নচাপ হচ্ছে। আশি কিলোমিটার মানে এর বায়ুর ঝাঁপ, বায়ুর গতিবেগ আমরা যেটা দেখব মোটামুটি ধরে রাখুন যে তেষট্টি কিলোমিটার, মানে অতি গভীর নিম্নচাপের কিন্তু গতিবেগ বাষট্টি পর্যন্ত পাওয়া যাচ্ছে আপাতত। এই জায়গাগুলোতে আমরা মাপতে পারছি বাষট্টি কিলোমিটার, মানে ঘূর্ণিঝড়ের যে গতিবেগ সেটা পাওয়া যাচ্ছে না, কিন্তু আমরা এরকম পাচ্ছি। এবার এবার একটা মুভমেন্ট কোন দিকে যাবে, এটা বেঁকে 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 বাংলাদেশের গা ধরে এখনও পর্যন্ত এখানে দেখাচ্ছে ইসিএম ডব্লিউএম মডেলে যা দেখা যাচ্ছে এটা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার উপর দিয়ে প্রবেশ করতে পারে, কলকাতার উপর দিয়ে চলে যেতে পারে। তো এটা যাওয়ার সময় একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে যে এটা কিন্তু দেখুন এই রকমভাবে এসে ঠিক আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে ভারতের ভেতর দিকে যেতে চাইছে, যেটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে দেখুন একদম পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের কাজ ধরে, মানে বাঁকুড়া, হুগলি এই জায়গাগুলোর উপর দিয়ে যেতে চাইছে। অর্থাৎ এটা কিন্তু প্রচুর পরিমাণে, তার মানে যদি এরকম হয় তাহলে প্রচুর পরিমাণে এখানে থাকলে তো নিম্নচাপ হয়ে যাবে, তার মানে এখানে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। দেখতেই পাচ্ছেন যে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ মাসের শেষের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত, মানে এক্সট্রিম হেভি রেনফলের ইঙ্গিত দিচ্ছে। এবং মানে এটা প্রাক বর্ষার বৃষ্টিও ধরতে পারেন এবং এটাতে ফলে এটা দুর্যোগও বলতে পারেন যে দক্ষিণবঙ্গে দুর্যোগ ঢেলে আসতে পারে, বিশেষ করে আমাদের ঝাড়খণ্ড, উত্তর উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকা সহ উত্তরবঙ্গ সহ এবং বাংলাদেশও থাকবে অনেকটা বড় এলাকাতে। এর মাসের শেষ দু তিনটে দিনে এখনও পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে যে এটা ঝাড়খণ্ডের উপর দিয়ে বিহারের দিকে যাবে, মানে প্রচুর বৃষ্টিপাত ঘটাবে, জলমগ্ন করবে, জল থই থই অবস্থা করতে পারে, দক্ষিণবঙ্গে প্রচুর বৃষ্টিপাত তৈরি করতে পারে, ব্যাপক সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এরই হাত ধরে সময়ের আগে উত্তর ভারত সহ উত্তরবঙ্গেও বর্ষা প্রবেশ করে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এটা আমরা দেখতে পাচ্ছি যে গভীর নিম্নচাপ আকারে প্রবেশ করে যেতে পারে, অতি গভীর নিম্নচাপ আকারে। একটুখানি আমরা দেখে নেব জিএফএস মডেলে। জিএফএস মডেলে কী পাওয়া যাচ্ছে? জিএফএস মডেল বলছে যে এখানে একটা শক্তিশালী ঘূর্ণিঝড় হতে পারে, বায়ুর গতিবেগ একানব্বই কিলোমিটার, একশো ন কিলোমিটার, মানে বুঝতে পারছেন যে আর এখানে জিএফএস মডেল বলছে বায়ুর গতিবেগ, শুধুমাত্র বায়ুর গতিবেগ একশো কিলোমিটার, এবং এটা কোথায় উঠতে পারে দেখতেই পাচ্ছেন, এটা উঠতে পারে কোথায় উঠছে না, উড়িষ্যা, এটা পাচ্ছে উড়িষ্যা পারাদ্বীপ, পারাদ্বীপ বন্দরের দিকে এখানে কিন্তু চলে যেতে পারে, পারাদ্বীপ হয়ে এটা উড়িষ্যার দিকে চলে যেতে পারে, এই জায়গাতে অবস্থান করতে পারে। যদি এইরকমও হয়, যদি পশ্চিমবঙ্গ না ঢুকে উড়িষ্যাতেও হয়, তাও আমরা দেখব যে ভালো বৃষ্টিপাত কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভাসাবে, অর্থাৎ প্রবল বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। দুটো সিস্টেম আমাদের দেখিয়ে দিলাম যে জিএফএস মডেলও কিন্তু বলছে ঘূর্ণিঝড় হবে, তবে ইসিএম ডব্লিউ মডেল ঘূর্ণিঝড়ের ইঙ্গিত দিচ্ছে না। সুতরাং ঘূর্ণিঝড় হবে কি হবে না সেটা সময়ের অপেক্ষা। আপাতত সিস্টেম অনুযায়ী বলে দিলাম, একটা যেমন পূর্বাভাস পাওয়া যাচ্ছে যে আরব সাগরে ঘূর্ণিঝড় শক্তি সম্ভাবনা ব্যাপক রয়েছে এবং বঙ্গোপসাগরে হতেও পারে, নাও পারে, তবে গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ হতে পারে এবং তার ফলে প্রবল বৃষ্টি হতে পারে। আগামী কয়েকদিনে কী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সেটা আমরা এবারে দেখাবো। কোন মডেল থেকে দেখাবো না ইসিএম ডব্লিউ মডেল থেকে দেখাবো। চলে এলাম আমরা ইসিএম ডব্লিউ মডেলে। তো বৃষ্টিপাতের দেখুন রাত থেকে সকালে দক্ষিণবঙ্গে মনে হচ্ছে না খুব একটা মেঘ নেই, তাই পরের দিকে এই সমস্ত মেঘের দু এক জায়গাতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকলেও বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত থাকবে না। কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত নামবে ঢেলে, কারণ ওখানে ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, সেটা আমাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে বিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, সংলগ্ন মালদা, রাত থেকে সকালের মধ্যে এই অংশগুলিতে বৃষ্টিপাত, রংপুর, রাজশাহী সহ ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয়ের বিভিন্ন অংশে এই বৃষ্টিপাত থাকবে। কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। তবে একটা সম্ভাবনা থাকছে যে মুর্শিদাবাদ, বীরভূম কাছাকাছি এলাকাতে, এই যে রাজশাহী সহ এই এলাকাগুলোতে আমাদের পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান সহ ঢাকার আশেপাশে বিভিন্ন অংশে এই যে জায়গাটা রয়েছে টোটাল জায়গাটা বৃষ্টিপাত হতে পারে। এবং পরের দিকে নামলে বাঁকুড়া বা এদিকগুলো কলকাতার আশেপাশেও হবে, এদিকেও মেঘ উঠতে পারে। এই উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যে বৃষ্টিপাতের তুলনামূলক একটু ভালো সম্ভাবনা, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ফাটিয়ে বৃষ্টিপাত হবে। একুশ তারিখ পর্যন্ত সম্ভাবনা ভালো রয়েছে। সুতরাং উত্তরবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে কিন্তু প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আসাম, মেঘালয়ও থাকবে। মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে থাকলেও বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, বুঝতেই পারছেন তো। তিন দিন আমাদের বলে দিচ্ছি, সোমবার, মঙ্গলবার, বুধবার উত্তরবঙ্গের জেলাগুলো থাকবে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হবে, বাইশ তারিখ পর্যন্ত টানতে পারে। তবে তাপমাত্রা অনেকটা কমে থাকবে, মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে। দেখুন বাইশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত রয়েছে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এদিকেও থাকবে এবং বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী সব দিকেই ঘুরিয়ে ফিরিয়ে এই সময়কালে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে। সুতরাং বাইশ তারিখ পর্যন্ত পাওয়া যাবে। তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখের দিকে কম একটু কমে যাবে, কিন্তু এগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো তুলনা অত থাকবে না, কারণ এই সময়কালে জলীয় বাষ্পগুলো একটু কমে যাবে, কারণ এই সিস্টেমগুলি সব টানতে শুরু করে দেবে, তাই এখানে বৃষ্টিপাত থাকবে না। কিন্তু ওই আঠাশ তারিখের দিক থেকে সম্ভবত বৃষ্টিপাত চলে আসবে, কারণ এই জায়গাগুলোতে ঢুকতে শুরু করে, কারণ এই সিস্টেমটা এখানে আসবে, জলীয় বাষ্প ঢুকবে, আর এইটা হচ্ছে ঘূর্ণিঝড় হতে পারে, এটা হতেও পারে আবার নাও হতে পারে। কিন্তু যাই হোক, গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ হলেও ঝড় ভালোই হবে এবং তার ফলে ব্যাপক কিন্তু বৃষ্টিপাত হবে। দেখতেই পাচ্ছেন যে প্রচুর বৃষ্টিপাতের কিন্তু ইঙ্গিত। সুতরাং এতটা রয়েছে ভাই, প্রত্যেকে শেয়ার করে দিন এবং মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা থাকবে। কোথা কবে থেকে না বঙ্গোপসাগরে আপাতত সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে চার দিন মতো সতর্ক থাকতে পারে। তাই প্রত্যেক মৎস্যজীবীদের কাছে অবশ্যই এটা শেয়ার করে দেবেন, সেটা পশ্চিমবঙ্গ হোক, বাংলাদেশ হোক, যাই হোক বা উড়িষ্যা যাই হোক, এখানে কিন্তু বৃষ্টি আর চাষি ভাইদের সতর্কতা থাকতে হবে, এখানে কিন্তু বৃষ্টিপাত হবে। অর্থাৎ এখনও পর্যন্ত আপডেট রয়েছে ভালো বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ধন্যবাদ।